আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। সর্বনিম্ন ৩০,০০০ টাকা বেতনের দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। প্রাথমিক বিদ্যালয়ে চালু হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা। এবার বিস্তারিত। সর্বনিম্ন ৩০,০০০ টাকা বেতনের দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আলাদা সংবাদ সম্মেলনে এই দাবি জানান বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। সংবাদ সম্মেলনে সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি আক্তার হোসেন ৬ দফা দাবি জানিয়ে বলেন, নবম জাতীয় পে স্কেল ঘোষণা ও সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা করতে হবে। একই সঙ্গে আউটসোর্সিং প্রথা বাতিল করে সচিবালয়ের মতো এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। এদিকে বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি নবম পে স্কেল বাস্তবায়ন ও আউটসোর্সিং প্রথা বাতিল সহ ১০ দফা দাবি জানিয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য তুলে ধরেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম। জাতীয় শিক্ষানীতির আলোকে দীর্ঘদিন পর আবারও প্রাথমিক শিক্ষার স্তর অষ্টম শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে শিক্ষা বিভাগ। এর অংশ হিসাবে প্রথমত অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করা হচ্ছে। ৩ বছর ধরে প্রস্তুতির পর সরকার প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়ার পরিকল্পনা করছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এমন সিদ্ধান্তের কথা জানা গেছে। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র সর্বশেষ প্রাপ্ত আপডেট সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন JONOKOLLAN MEDIA-র। ধন্যবাদ সবাইকে।